jungkook থেকে ওই অবস্থায় দেখে বলতে থাকে, পুর বেবি গার্ল, নিজের বোকামির জন্য এখন এতটা কষ্ট পেতে হচ্ছে। তে কান্না ভরা ভীত কণ্ঠে আস্তে আস্তে বলে ওঠে, আমাকে এবারের মতো মাফ করে দিন, আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ আমাকে মাফ করে দিন। আহ, কতটা হাঁপিয়ে গেছো দেখছি, কিন্তু এত তাড়াতাড়ি ক্লান্ত হলে তো চলবে না বেবি গার্ল, তোমাকে তো আজ রাতে আর অনেক কিছু সহ্য করতে হবে। প্লিজ আমার সাথে এমনটা করবেন না। আজ একটা মেয়েকে অসহায় পেয়ে আপনি এত নিকৃষ্ট হতে পারবেন? কাকে কি বললে baby girl? You know না I am mafia, আর মাফিয়ারা হার্টলেস হয়, জানো না? এবার আমি চিৎকার করবো কিন্তু। এই ভুল কখনোই করতে চেও না, কারণ আজ এখানে আমি আর তুমি ছাড়া কেউ নেই, তোমাকে বাঁচাবে কি বেবি গার্ল? তে ভয়ে আবারও কেঁদে ফেলে আর হাত আর পা রীতিমতো তের কাঁপছে। এত ভয় কেন পাচ্ছ বেবি গার্ল? আস্তে আস্তে তের দিকে এগিয়ে যায় jungkook। তে jungkook কে আটকানোর জন্য শরীরের সমস্ত শক্তি দিয়ে তে jungkook কে ধাক্কা মারে, মেরে বেডে ফেলে দেয়। তে প্রাণপণে দৌড় দেয় রুম থেকে বের হওয়ার জন্য, কিন্তু তখন jungkook বাঁ হাতে চুলের মুঠি ধরে এক টান দেয়, তেকে নিজের কোলে বসিয়ে দেয়। ছাড়ুন বলছি আমাকে, গুন্ডা কোথাকার। তে কাঁদতে কাঁদতে jungkook কে কথাটা বলে। এটা শুনে jungkook বলে, উপস বেবি গার্ল, এত তাড়া কিসের তোমার? ছেড়ে দে আমায়, তোর কি? কেন বেবি গার্ল, ড্যাডিকে ভালো লাগেনি? jungkook তের মুখ চেপে ধরে বলে, আমার দিকে তাকাও। তে ভয়ে ভয়ে jungkook এর দিকে তাকায়। তে চোখ থেকে পানি পড়ছে। তে কাঁদতে কাঁদতে গলা ভেঙে ফেলেছে, কিন্তু কেউ নেই তের কান্না শোনার মতো। তে কাঁদতে থাকে। তখন ড্যাডি একটু ব্যথা দেবে না তোমায়, শুধু গুড গার্লের মতো একটু শান্ত হও বেবি। শেষবারের মতো অনেক কষ্ট করে তে বলে, প্লিজ আমাকে ছেড়ে দিন। কেন এত কান্না করছো? ড্যাডি কিছু বলবে না তোমায় বেবি গার্ল। তে আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসছে। তে শরীরে শ্বাস নেওয়া যেন কষ্ট হচ্ছে। jungkook তে সব কিছু নিজের দখলে নিতে লাগলো। তে বুঝতে পারছে যে তার সাথে খারাপ কিছু হতে চলেছে, কিন্তু jungkook এর সাথে তার লড়াই করে কোনো লাভ নেই। ওর শক্তির সাথে তে কখনো পেরে উঠবে না। jungkook ধীরে ধীরে তের খুব কাছে চলে আসে। ঠিক এতটা কাছে যে তে নিঃশ্বাসের শব্দ স্পষ্ট শুনতে পারছে jungkook. তে দুটো চোখ আস্তে আস্তে বন্ধ হয়ে আসে। হেলে পড়ে jungkook এর কাঁধে। jungkook কিছুক্ষণ পর তেকে বেডে শুয়ে কম্বল টেনে দিয়ে ঘুমন্ত। তেকে দেখতে পুরো বাচ্চাদের মতো লাগছে। তেকে এরকম ঘুমিয়ে দিয়ে থাকতে দেখে jungkook বলে, যতটা ভেবেছিলাম মেয়েটা তার থেকে অনেক বেশি কিউট। তের দিকে তাকিয়ে একটু মুচকি হেসে কথাটা বলে। jungkook উঠে যাবে এমন সময় লক্ষ্য করে যে তে শক্ত করে jungkook এর শার্টের কলার ধরে রেখেছে। হাত ছাড়িয়ে রুম থেকে দরজা বাইরে থেকে বন্ধ করে ওখান থেকে jungkook চলে যায়। আর যদি কোনো দিন কারো বেখেয়ালির কারণে এমন ভুল হয় তবে বডি থেকে মাথা আলাদা করে দেব। এই রুমের বাইরে 24 ঘন্টা যেন সিকিউরিটি থাকে, মনে থাকে যেন। jungkook সেখান থেকে একথা গার্ডদের বলে চলে যায়। পরের দিন সকালে তে ঘুম থেকে ওঠে। তে ঘুম ভাঙতে মনে পড়ে যায় রাতে ঘটে যাওয়া ঘটনাগুলো। তখন তে কাঁদতে কাঁদতে নিজেকে বলে, নিজের প্রতি আজ ঘৃণা হচ্ছে, আমাকে একদম আবর্জনা মনে হচ্ছে। শেষ পর্যন্ত থেকে চরিত্রহীন গুন্ডা মাফিয়ার কাছে নিজের ভার্জিনিটি হারাতে হলো আমাকে। আমাকে কেন এত কিছু সহ্য করতে হবে? আমার কি অপরাধ ছিল? আজকে নিজের কাছে মূল্যহীন বস্তুর মতো হয়ে গেলাম। জানি না আর কি কি সহ্য করতে হবে আমাকে। কি লাভ আমার এই জীবন রেখে যেটার কোনো মূল্যই নেই কারোর কাছে। এটা বলেই তে কান্না করতে শুরু করে।